দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে argentina র সামনে এমন সুযোগ আছে যা আর কোনো দলের জন্য নেই। বিস্তারিত প্রতিবেদনে। যে আক্ষেপ ছিল দুই হাজার কাতার বিশ্বকাপে তা মুছে গেছে। লিওনেল messi র argentina এবার দুই বিশ্বকাপ খেলবে, ডিফেন্ডিং চ্যাম্পিয়নও হবে। তবে এই দলের সামনে এমন এক সুযোগ দেখছেন যা নেই আর কারোর। সম্প্রতি ইএসপিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই বিষয়টি জানিয়েছেন, যেখানে উঠে এসেছে argentina, ইন্টার মায়ামি দুই বিশ্বকাপ সহ আরও অনেক বিষয়। messi জানান, বিশ্বকাপ জেতার মতো পর্যাপ্ত শক্তি তার দলের আছে। তিনি বলেন, সত্যি কথা হলো আমাদের দলে অসাধারণ খেলোয়াড়ও আছে, এটি অনেক বছর ধরে প্রমাণিত। বিশেষ করে স্কালোনি দায়িত্ব নেওয়ার পর থেকে দলের ইচ্ছা ও স্পৃহা আরও বেড়েছে। messi র অভিমত, দল মানসিকভাবে এখন অনেক শক্ত। তিনি বলেন, দলে এমন খেলোয়াড় আছে যারা সবসময় জিততে চায়। এই মানসিকতা খুব দ্রুতই ছড়িয়ে পড়েছে। অনুশীলনে হোক বা ম্যাচে, সবাই নিজের সবটুকু দেয়। আমরা দারুণ একটি দল, সবাই একে অন্যের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। কিন্তু অনুশীলনে খেলার ক্ষেত্রেও যদি দ্রুত দৌড়াতে যেতে হয়, তারা দ্রুত যায়, সবাই নিজের সর্বোচ্চটা দেয়। এটি এই দলের শক্তি। এই মন মানসিকতার পেছনে কোচ লিওনেল স্কালোনির অবদান সবচেয়ে বেশি, জানালেন messi. তার কথা, স্কালোনি এবং তার স্টাফরা সব গড়ে তুলেছেন। প্রতিদিনের পরিবেশ তাদের হাত ধরে এসেছে। দলে নতুন খেলোয়াড়ও আসছে নিয়মিত। messi কে আশা দেখাচ্ছেন এই বিষয়টি আগে যারা ছিল তাদের পাশাপাশি নতুন মুখও উঠে আসছে। যখন দলের পরিবেশ এমন হয় তখন নতুনদের মানিয়ে নিতে খুব সহজ হয়। তিনি বলেন, argentina কে এই সময়টাকে কাজে লাগাতে হবে, messi বললেন। ফলে নতুন প্রতিযোগিতার প্রস্তুতি ভিন্নভাবে নেওয়া যায়। তো আশা করি যারা যারা T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।